Hello everyone, good morning. আজকে একদম চা হাতে নিয়ে আজকে সকালটা শুরু করলাম। চা খাইতে খাইতেই তোমরা লগে আজকে ব্লগটা স্টার্ট করলাম আর কি। তো আজকে তো আজকে রবিবার, আজকে উঠছি একটু তাড়াতাড়ি উঠছি, সেই সাতটার সময় ঘুম ভাঙছে, আর এখন বাজে প্রায় আটটা পঁচিশ, আর ঘুম থেকে উঠছি পৌনে আটটার সময়। তো যাই হোক, চলো আজকে সারাটা দিন তোমরা সাথে কাটামু, তো সঙ্গে থাকবো, পাশে থাকবো, দেখতে থাকবো Piyanki's Family Vlogs.
আর এদিকে দেখো, মানে সকালবেলা বাড়িতে মাছ দাদা মাছ নিয়ে আইছে, তো ছোটো মাছ রাখা হইতাছে, তো মাছ টাছ কিন্তু আমারে কাইটটা দিয়া যাইতাছে। তো মাছ টাছ ধোয়া কমপ্লিট। তো এখানে দেখো মানে এখানে আছে চিংড়ি মাছ, তারপরে আছে মখা মাছ, আর আছে হইতাছে গিয়া মাছের মাথা। তো দেখি কোনটা রান্না করবো, মানে সবটি রান্না করতাম না, যে কোনো একটা রান্না করবো। আর এখানে সকালে টিফিনের লেগিয়া চাউমিন করবো, যার লেগে এখানেও বরবটি আর আলু পেঁয়াজ সব কাটটা নিছি। তো যাই হোক, সকালে কিন্তু টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সোজা আইয়া পড়ছি রান্না বান্না করতে। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, মানে আমরা এখানে যখন মানে ফ্লাড হইছে, ফ্লাডের আগে কিন্তু আমি এই ভিডিওটা করছিলাম, কিন্তু কইলাম না মাঝখানে অনেক দিন ধরে আমি কিছু আপলোড করতেছি না, ভিডিও করা আছে কিন্তু আমি মানে আপলোড করতে পারতাছি না, মানে মানে মন মানসিকতাটা এতই খারাপ লাগতে আসলো যার লেগে কিচ্ছুই আপলোড করছি না। তো যাই হোক, এদিকে দেখো সর্ষা দিয়া তরকারিটা করতেছি, আর গল চিংড়ি মাছটা, আর এদিকে করছি মাছের মাথাটি ভাজা, একদম পেঁয়াজ টেয়াজ দিয়া মখা মাছের মাথাটি ভাজা করছি। আর এখন প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম লাগতাছে, বাইরে একটা মেঘলা ভাব, আবার কিন্তু রৌদ্রও আছে, আর প্রচুর পরিমাণে বাসন পড়ছে, ওখানে এটি ধুমু। তো এই দেখো এতটি বাসন আমি কিন্তু এখন এখানে ধুইছি, এখনও কড়াইটা বাকি রয়েছে, কড়াইটা ধুমু। আর এদিকে মেয়েরে কইলাম যেহেতু রবিবার আমার তো লেট হইয়া যায় রান্নাবান্না সারতে সারতে, তো মেয়েরে কইলাম স্নান করে একটু পূজাটা দিয়া দিতে। আর এখন প্রায় বাজে একটার উপরে, মেয়ে স্নান করে সারছে, পূজাটা দিব, দিয়া দেড়টার থেকে টিচার আছে, যাইব গিয়া টিচার বাড়িতে। আর এদিকে দেখো আমার রান্নাঘর কিন্তু পুরাপুরি দমে একদম টিপটপ করিয়া নিছি, ঘরটর মোছামুছি সব কিন্তু কমপ্লিট আমার। তো যাই হোক, অক্ষণ জামু হইতাছে গিয়া স্নানে, মোটামুটি সব কাজই শেষ, আর ব্লগটার কন্টিনিউ করা হয়েছে না। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই।